আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো মেজর ডালিম পর্ব -9। মেজর ডালিম অকপটে সবাই দিলেন বলে, স্বাধীনতার আগের মুজিব পরের মুজিব নহে। স্বাধীন হবার আগে যিনি সবার হৃদয় জুড়ে মানব জাতির পরম বন্ধু কথার বান মেরে। স্বাধীনতার পরে তিনি আজদাহা এক রূপে সর্পফণির সুরত ধরলেন বাকশাল কায়েম করে। আমজনতার বাক ক্ষমতায় ধরলেন গলা চিপে, দেশের সকল অন্য দল বন্ধ চিররূপে। ত্রাসের রাজ্য কায়েম করলেন সারা দেশটা জুড়ে, সন্ত্রাসীদের প্রশ্রয় দিলেন নিজের বন্ধু বলে। সেনাদেরকে পাশ কাটিয়ে রক্ষী গঠন করে সারা দেশে নিষ্ঠুর শাসন বিশ্ব রেকর্ড গড়ে। আহাম্মকের স্বর্গরাজ্য নিজের বিপদ ডেকে মেজর ডালিম ভাঙলেন হাড়ি ভরা হাটের মাঝে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।